রঙ্গন গাছের ডাল থেকে চারা তৈরি করার জন্য সেমি হার্ডউড ডাল নিলাম। নিচের দিকটা একটু তেরছা আর ওপর দিকটা সোজা ডালটাকে কাটলাম। ছয় ইঞ্চি মতো সাইজ রেখেছি। এখানে এক লিটার জলে হাফ চামচ মতো সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে দিলাম। তারপরে ডালগুলোকে কিছুক্ষণ মানে দশ মিনিট মতো ভেজালেই যথেষ্ট। তারপরে এখানে যে মিডিয়াটা নিয়েছি পঞ্চাশ পার্সেন্ট গার্ডেন সয়েল, পঞ্চাশ পার্সেন্ট কোকোপিট নিয়েছি, আর এখানে টেরাকোটা পট নিয়েছি, ড্রেনেজ হোল করা আছে, তার উপরে একটা টবের টুকরো রাখলাম। এটা রুটিং হরমোন আছে, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন, না থাকলে অ্যালোভেরার একটা পাতার জেল নিয়ে নেবেন। নোড এরিয়া যেন মাটির ভেতরে ঢোকে। এবার সব ডালগুলোকে সোজা সোজা ঢুকিয়ে দিতে হবে, আঙুলের সাহায্যে একটু মাটিটাকে চেপে দিতে হবে। তারপরে এখানে আমি ফাঙ্গিসাইডেরই জলটা দিলাম, আর এখানে ফাঙ্গিসাইডটা ইয়ে করতে গিয়ে পড়ে গেছে, ওপর থেকে একটু লক করার জন্য বার করতে গেছিলাম। এবার এটাকে সেমি শেডে রেখেছি, ময়েশ্চার মেনটেন রেখেছি। পঁচিশ দিনের গ্রোথটা আপনারা দেখতে পাচ্ছেন, এর গ্রোথটা একটু স্লো হয়, সেজন্য মানে পাতাগুলো একটু লেটে বের হয়েছে। এবার পঁয়ত্রিশ দিনের ভিডিওটা আপনারা দেখছেন, অবশ্যই ডাল থেকে।